শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো সকাল সকাল ফুলের শুভেচ্ছা নিও। সকাল সকাল ফুল দেখতে কিন্তু আমার মেয়ের সাথে সারাদিনটা কি করে কাটাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
আমি ভালোই লাগে, তাই না? তো সকাল সকালবেলায়
তোমরা সবাই দেখতে থাকো সারাদিন আমি আর আমার মেয়ে কিভাবে সারাদিনটা কাটাই। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা তুলে চলে এসেছি বাইরে, আর মেয়ে ঘুরে চারিদিকে দেখছে, ঘুরছে। দেখো কি শুরু করে, সারাদিন ওর কত কাজ থাকে, তোমরা শুধু দেখতে থাকো। দেখো এবার যাচ্ছে, ওর কাজ করতে চলে গেল। দেখো ঝাঁটা নিয়ে সকালবেলা দেখেছো কিরম করে কিরম করে ঝাড় দিতে হয়, তোমরা সবাই দেখে নাও। দেখো ও দেখেছে আমি ঝাড় দিই, তাই জন্য সকালবেলা ঝাঁটা নিয়ে ও ঝাড় দিতে চলে গেছে। দেখো চারিদিকে সব দিকে ও ঝাড় দিয়ে দিচ্ছে, আমার সব কাজ করে দিচ্ছে, সকাল সকালই আমার কাজ সেরে দিচ্ছে। তোমরা কি কেউ এরকম কাজ করতে পারো? দেখো আমার মেয়ে আমার কত কাজ করে দেয়। এবারে চলে এসেছি, আমি ওকে একটু দাঁত ব্রাশ করিয়ে দিচ্ছি। দাঁত ব্রাশ করতে তো চায় না, শুধু বদমাইশি করে, তাও জোর করে অল্প একটু মাজিয়ে দিই। দেখো কীরকম বদমাইশি করছে। এরকম করেই সারাদিনটা চলে। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ও মুখ কুলিকুচি করতে কিন্তু ও ভালো পারে। দেখো দাঁত ব্রাশ করা হয়ে গেছে, এবার মুখ টুক মুছিয়ে দিচ্ছি, দিয়ে এবার একটু জল খাইয়ে দেব। সকালবেলা তো জল খেতে চায় না, তাও জোর করে খাইয়ে দিলাম। এবার আমি ওর জন্য সকালের ব্রেকফাস্টটা করে নিচ্ছি। এখানে আমি সাবু সিদ্ধ করতে দিয়েছি, আর এদিকে আমার জন্য চা করে নিচ্ছি, এদিকে ওর জন্য দুধ দুধ সাবু বানিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো কি কি, হ্যাঁ ঘোড়া, এটা ঘোড়া তো।
সকালবেলা ও এক একদিন এক এক রকম খায়।
হ্যাঁ মাও মাও মাও,
দেখো এবার খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ মাও বাইরে থাকে, মাও।
ও কিন্তু সহজে খেতে চায় না, একটুখানি খেয়ে তারপর এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে, তারপর ধরে ধরে খাওয়াই।
হ্যাঁ আর কি আছে, আর কি আছে? ডগি ডগি, হ্যাঁ ডগি আছে। ছাগল ছাগল, ওটা ছাগল। হ্যাঁ ভালো, হ্যাঁ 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 দেখো দেখো, ওটা ওটা হাম্মা গরু, হাউ আউ করে হাম্মা গরু।
এবার পড়াশুনো করতে করতে গেট খোলা পেয়েছে, দেখো বাইরে চলে এসেছে। বাইরে এসে ওইদিকে গিয়ে ও ইট দিয়ে বিড়াল মারতে গেছে। গেট খোলা পেলেই ও বাইরে চলে আসে। ওই দেখো বিড়ালটা বসে আছে, ওই বিড়ালটাকে ইট দিয়ে ও মারতে এসেছে বাইরে। দেখো আবার গ্রিলে উঠে পড়েছে, এসে গ্রিলে উঠে নাচানাচি করছে। ওইখানে দুটো বালিশ দিয়ে রেখেছি যাতে না পড়ে যায়, গ্রিলের ওখানটা ফাঁকা আছে। দেখো এর মধ্যে আমি রান্না বান্না সব করে নিয়েছি, করে গ্যাসটা সব মুছে পরিষ্কার করে নিয়েছি। ওর সাথে এসব করতে করতেই আমি রান্না করে নিয়েছি। দেখো আজকে রান্না করেছি ভাত, সাদা ভাত, লাল শাক ভাজা আর করেছি দেখো এটা হচ্ছে আগের ভাত ছিল সেটা গরম করে রেখেছি। আর এখানে গাটি কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর এটা মেয়ের জন্য মাছ ভাজা, আর হচ্ছে মেয়ের খিচুড়ি। খিচুড়ি বলো ভাত বলো। এবারে দেখো ও বাইরে এসে আমার সব কাজ করতে শুরু করে দিয়েছে। তোমরা শুধু দেখতে থাকো ও কি কি কাজ করে, আশা করি ভালো লাগবে। আমি এখানে বাসন মাজবো আর ও কি কি কাজ করে আমার সাথে তোমরা শুধু দেখতে থাকো।
জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে, এবার আমি ওকে চান করিয়ে দিচ্ছি। এর আগে কিন্তু আমি ওকে লেবুর রস খাইয়ে দিয়েছি। চান করার আগে ওকে লেবুর রস খাইয়ে দিই বারোটার দিকে। দেখো একা একাই চান করছে। এবারে ও চান টান করে খেতে বসে পড়েছে, দুপুরের লাঞ্চ করতে বসে পড়েছে। মাছ ভাজাটা খেতেও খুব ভালোবাসে, তাই মাছ ভাজার বাটিটা নিয়ে একাই খেতে শুরু করেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে সোনামা ঘুমিয়ে পড়েছে। আর এই ফাঁকে আমি খাওয়া দাওয়া সেরে নিচ্ছি, না হলে কিন্তু আমার অনেক দেরি হয়ে যায়। যদি আমি এই ফাঁকে খাওয়া দাওয়া না করি, ও বারবার উঠে পড়ে আর আমার খাওয়া হয় না। তাই জন্য আমি আগে খেয়ে নিয়েছি, তারপরে দেখো চান টান করে সব কাজ সেরে চান করে পুজো দিয়ে নিয়েছি। ও এখনও কিন্তু সোনামা ঘুমাচ্ছে। দেখো আমি সুন্দর করে ফুল দিয়ে পুজো দিয়ে নিয়েছি। এবারে সোনামা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। ওকে আমি একটা আঙুর, কয়েকটা আঙুর কেটে দিয়েছি, কিন্তু ও খাবে না, তাই আমাকে খাইয়ে দিচ্ছে। দেখেছো কিরকম বদমাইশ, ও খাবে না বলে আমাকে খাইয়ে দিচ্ছে। আমি খাওয়াতে যাচ্ছি কিন্তু ও খাবে না, না ও মাথা নাড়ছে, খাবে না। হ্যাঁ, কোনো কোনো দিন ও খেয়ে নেয়, আবার কোনো কোনো দিন ও খায় না, এরকম বদমাইশি করে। এবারে আমি এসে গেছি সন্ধে দিতে, তো সন্ধে দিচ্ছি, আর ও দেখো আমার সাথে সাথে কী কী করে।
দেখো ঠাকুর কিরকম করে নমস্কার করতে হয়, দেখো ঠাকুর নমস্কার করে, দেখো আবার করবে, ওই দেখো ওই দেখো কিরকম বদমাইশ, দেখো ঠাকুর নমস্কার করছে, দেখো কিরকম করে, দেখতে পাচ্ছ? এবারে আমি ওকে রাত্রিরে খাওয়ানোর জন্য দুধ গরম করে নিচ্ছি। দুধ দিয়ে ও সেরেলাক্স খায় রাত্রিবেলা।
দেখো আমি এখানে দুধ গরম করছি আর ও ওর কাজ করে যাচ্ছে। সারাদিন ধরে ওর এইসবই কাজ, বদমাইশি করা, সব ছুঁড়ে ছুঁড়ে ফেলা, এইসবই ও করে থাকে সারাদিন ধরে। দেখো ও সেরেল্যাক্সটা শেষ হয়ে গেছে, সেই জন্য নতুন একটা সেরেল্যাক্স নিয়ে আসা হয়েছে, সেটা নিয়ে ও এখন খেলা করছে। এটাকে আমি কৌটোয় ঢালবো বলে নিয়ে এসেছি, ও নিয়ে খেলা করছে। আমি সেরেল্যাক্সটাকে এখন কৌটোর মধ্যে ঢেলে ঢেলে নিচ্ছি। আর ও দেখো আমার সঙ্গে ওইটা নেবে বলে বায়না করছে, ওকে ওই প্যাকেটটা ওকে দিতে হবে। আমি কৌটোয় ঢালছি আর ও কান্নাকাটি করছে, ওই প্যাকেটটাও নেবে সেই জন্য। ওর জন্য আমি একটু আস্তে আস্তে করে ঢালছি যাতে ও ধাক্কা দিয়ে না ফেলে দেয়। দেখো এদিকে আমার সেরেল্যাক্সটা ঢালা হয়ে গেছে কৌটোয়। এবার আমি ওকে রাত্রে ডিনারটা করিয়ে দেবো। দেখো সেরেল্যাক্স আমার গোলা হয়ে গেছে, গুলে আমি এবার ওকে সেরেল্যাক্সটা খাইয়ে দেবো। রাতে খাওয়া দাওয়া করে ও ঘুমিয়ে পড়বে। তো আজ তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। এরকম আরও ভিডিও দেখতে চাইলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। তো দেখা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই।